এটা কিন্তু হেডবোর্ড স্টোরেজের উপর প্যাকেজ আছে, এবং হেড পার্টে অনেকটা স্পেস রয়েছে।
আচ্ছা,
তার সাথে থাকছে এরকম একটা ফোর ডোর ওয়ার্ড্রপ। দেখো কতটা স্পেস, তার সাথে কিন্তু থাকছে লফট, এটা প্রায় আট ফিট রয়েছে।
ওকে,
তার সাথে থাকবে এরকম একটা বেডসাইড টেবিল ম্যাচিং করা, তার সাথে থাকবে এরকম একটা ড্রেসিং টেবিল। খালি দেখো প্যাকেজটা কি সুন্দর, হেড পার্টের কাজটা খালি দেখো, লেগ পার্টেও কিন্তু সেম ডিজাইন রয়েছে। তার সাথে পাবে ম্যাচিং করা এরকম থ্রি ডোর ওয়ার্ড্রপ, এটাতেও কিন্তু অনেকটা স্পেস রয়েছে, ছ ফিট হাইটের রয়েছে। এরকম একটা ড্রেসিং টেবিল পাবে, ভেতরে এতটা স্টোরেজ রয়েছে, তার সাথে একটা বেডসাইড টেবিল পাবে। এগুলো কিন্তু পারচেস করতে পারবে বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে জিরো ডাউন পেমেন্টে, দশ মাস বারো মাসের সহজ কিস্তিতে নিজের স্বপ্নের ঘর সাজিয়ে তুলতে পারবে। ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি থাকছে কিন্তু।
Sofa কিন্তু আমাদের স্টার্ট হচ্ছে মাত্র বারো হাজার নশো নব্বই, তাও কিন্তু শাল কাঠের স্ট্রাকচার, আর সঙ্গে থাকছে কার্লনের forty two density foam. Quality নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কোয়ালিটি কিন্তু আমরা মেন ফোকাস করি কোয়ালিটির ওপর। কাঠের ওপর ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন। এরকম টু সিটার সফটি, থ্রি সিটার, চাইলে ফাইভ সিটারও পেয়ে যাবে, আর ওয়ান ওয়ান কেউ চাইলে সেটাও কিন্তু পেয়ে যাবে। এই ধরনের থ্রি সিটার পেয়ে যাবে। প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, কালার কম্বিনেশন চেঞ্জ করতে চাইলে কালার কম্বিনেশন চেঞ্জ হয়ে যাবে, কাস্টমাইজ হয়, সাইজ কাস্টমাইজ হয়। এই ধরনের সফটি Sofa পেয়ে যাবে, এল Sofa পেয়ে যাচ্ছে লেদার লুকের ওপরে।
নমস্কার, এক্সিকিউটিভ Furniture এ তোমাদের অনেক অনেক স্বাগত। তোমার চ্যানেলের প্রত্যেক দর্শককে জানিয়ে অনেক অনেক অভিনন্দন। তোমাকে ফার্স্টে আমি দেখাবো আমাদের ভাইরাল Bedroom প্যাকেজ, যেটা এখন পুরো ওয়েস্ট বেঙ্গলে ভাইরাল। চৌত্রিশ হাজার নশো নব্বই থেকে আমাদের প্যাকেজ স্টার্টিং হচ্ছে, ওটা তো তোমাকে দেখাবোই। তার আগে আমি একটা প্রিমিয়াম কালেকশন তোমাকে দেখিয়ে দিই।
আচ্ছা
এটা দেখো, একটা হোয়াইটের ওপর কিন্তু অ্যাক্রিলিক শিট দেওয়া ছয় সাত বেড পাবে, এগুলো কিন্তু স্ক্র্যাচ প্রুফ রয়েছে। কিন্তু এরকম একটা থ্রি ডোর ওয়ার্ড্রপ পাবে, একদম কিন্তু সফট হাইড্রোলিকের ওপর আছে, অনেকটা স্পেসিয়াস একটা স্পেস রয়েছে। তার সাথে কিন্তু একদম ম্যাচিং একটা এরকম ড্রেসিং টেবিল পাবে, যেটাতে অনেকটা স্পেস রয়েছে, আর একটা বেডসাইড টেবিল পাবে। এই পুরো প্যাকেজটার সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি যাচ্ছে, আর তার সাথে এগুলোতে কিন্তু ফাইভ ইয়ার্স এর ওপর ফিটিংস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা,
শুধু এইটা না, তোমাকে আর একটা প্যাকেজ আমি দেখিয়ে দিই। একটা হোয়াইটের ওপর কম্বিনেশন দেখলে এটা কিন্তু একটা উডেন কালারের ওপর কম্বিনেশনের ওপর রয়েছে।
একদম
এটা স্টাইলটা অনেকটা প্যাডিং এর ওপর রয়েছে, যদি কেউ প্যাডিং এর কালার চেঞ্জ করতে চায় কালারও চেঞ্জ করতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবে সে।
হুম সাইজ যদি কেউ কাস্টমাইজ করতে চায় সেটাও হয়ে যাবে। এটার সাথে ম্যাচিং করে পাবে এরকম থ্রি ডোর ওয়ার্ড্রপ, তার সাথে পাবে এরকম একটা বেডসাইড টেবিল একদম ম্যাচিং করা, তার সাথে পাবে ওরকম একটা ড্রেসিং টেবিল।
ওকে,
এবার যদি কেউ চায় এগুলো আলাদা আলাদা পারচেস করতে, সেটাও কিন্তু হয়ে যাবে।
আচ্ছা
আর এগুলো প্রত্যেকটা বেড কিন্তু হাইড্রোলিক রয়েছে, sixty percent hydraulic, forty manual রয়েছে। প্রত্যেকটা প্যাকেজের সাথে ম্যাট্রেস ফ্রি যাবে। আর কিন্তু বাজাজ ফাইন্যান্সের সুবিধা, এই যে প্যাকেজগুলো তোমাকে দেখালাম এগুলো কিন্তু ফাইন্যান্সের মাধ্যমেও পারচেস করতে পারবে।
আচ্ছা,
জিরো ডাউন পেমেন্টে নিজেদের স্বপ্নের বাড়ি কিন্তু সাজিয়ে, জিরো ডাউন পেমেন্টে নিজের স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলতে পারবে।
একদম পুরো জিরো ডাউন পেমেন্টে।
তোমাকে বেডের আমি হাইড্রোলিকটা দেখাই, দেখো কত সুন্দর হাইড্রোলিক, একদম সফট ক্লোজিং হাইড্রোলিকের উপর আছে, অনেকটা স্পেস রয়েছে।
আচ্ছা, যথেষ্ট স্পেস রয়েছে।
আর ওদিকটা কিন্তু ম্যানুয়াল সিস্টেম রয়েছে একদম।
আচ্ছা, এটা ম্যানুয়াল রয়েছে।
আর এগুলো তো তোমরা ফাইন্যান্সের মাধ্যমে পারচেস করতেই পারবে, তবে আমাদের কিন্তু চব্বিশ মাসের কিস্তিতে নয়, জিরো ডাউন পেমেন্টে পারচেস করতে পারবে। দশ মাস আর বারো মাসের অপশন রয়েছে। এই মাধ্যমে তোমরা বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবে এক্সিকিউটিভ Furniture এ। শুধু ফাইন্যান্সে না, যদি কেউ কেউ চাও ক্যাশে সেটাও পারচেস করতে পারবে, তার জন্য স্পট বুকিং এ একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকছে। আর প্রত্যেকটা পারচেসে কিন্তু অ্যাসিওর গিফট থাকছে। তোমাকে আর একটা ভাইরাল প্যাকেজ দেখাচ্ছি, এটা কিন্তু হেডবোর্ড স্টোরেজের উপর প্যাকেজ আছে, হেড পার্টে অনেকটা স্পেস রয়েছে, এখানে সুন্দর সুন্দর জিনিস তুমি সাজিয়ে রাখতে পারবে।
আচ্ছা,
একটা ছয় সাত বেড থাকছে হাইড্রোলিক, তার সাথে থাকছে এরকম একটা ফোর ডোর ওয়ার্ড্রপ।
দেখো কতটা স্পেস, এখানটায় সেলফ রয়েছে, হ্যাঙ্গিং রয়েছে, ড্রয়ার রয়েছে, সাথে কিন্তু থাকছে লফট।
ওকে,
এটা প্রায় আট ফিট রয়েছে। কেউ যদি চাও এটা ফোর ডোর শুধু রাখতে সেটাও করতে পারবে, থ্রি ডোর টু ডোর সব রকম ভাবে কাস্টমাইজ হবে।
একদম
তার সাথে থাকবে এরকম একটা বেড সাইড টেবিল ম্যাচিং করা, তার সাথে থাকবে এরকম একটা ড্রেসিং টেবিল। এই পুরো প্যাকেজটার সাথে কিন্তু ম্যাট্রেস ফ্রি থাকছে, আর বেডে তো হাইড্রোলিক থাকছেই। তারপরে তোমাকে আর একটা সুন্দর ডিজাইনের একটা প্যাকেজ দেখিয়ে দিই। খালি দেখো প্যাকেজটা কি সুন্দর, হেড পার্টের কাজটা খালি দেখো, হেড পার্ট একটা ইউন হ্যাঁ ইউনিক একটা কাজ রয়েছে হেড পার্টে, লেগ পার্টেও কিন্তু সেম ডিজাইন রয়েছে।
জাস্ট লুকটাই আলাদা লাগছে
তার সাথে পাবে ম্যাচিং করা এরকম থ্রি ডোর ওয়ার্ড্রপ, এটাতেও কিন্তু অনেকটা স্পেস রয়েছে, প্রায় সাড়ে ছ ফিট হাইটের রয়েছে।
একদম।
এরকম একটা ড্রেসিং টেবিল পাবে, ভেতরে এতটা স্টোরেজ রয়েছে, তার সাথে একটা বেডসাইড টেবিল পাবে। এগুলো কিন্তু পারচেস করতে পারবে বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে জিরো ডাউন পেমেন্টে, দশ মাস বারো মাসের সহজ কিস্তিতে নিজের স্বপ্নের ঘর সাজিয়ে তুলতে পারবে। ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি থাকছে কিন্তু। তারপরে তোমাকে দেখাবো আর একটা Bedroom প্যাকেজ, এটা কিন্তু ক্যাডবেরি ডিজাইনের ওপর রয়েছে। সেগুনের কাঠেও কিন্তু আমাদের ক্যাডবেরি ডিজাইন হয়, বোর্ডের বেডও আমাদের ক্যাডবেরি ডিজাইন হয়।
জাস্ট এটার লুকটাও জাস্ট আলাদাই একদম।
একদম সুন্দর দেখতে। হেড পার্টের কাজটা খালি দেখো, আলাদা আলাদা করে ব্লক করে করে কিন্তু কেটে বসানো রয়েছে।
হুম, একটা ক্যাডবেরি শেপে দেওয়া হয়েছে পুরো।
তার সাথে পাবে ম্যাচিং, হ্যাঁ এটার সাথেও matching wardrobe, matching dressing table, bedside table সবটাই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। শুধু এরকম প্যাকেজ না, প্যাকেজের সাথে কিন্তু বোর্ডের অনেক রকম জিনিস পাওয়া যায়। এরকম কিন্তু পূজা ইউনিটও পাবে বোর্ডের এরকম সুন্দর।
আচ্ছা
তার সাথে পাশে দেখো দু রকমের ক্যাবিনেট রয়েছে, এগুলো মাল্টিপারপাস ক্যাবিনেট, কেউ চায় বুক শেলফ হিসেবে ইউজ করতে পারে, অনেক রকম ভাবে ইউজ করা যায় এগুলো। শুধু ক্যাবিনেট না, আমাদের এখানে কিন্তু এরকম বোর্ডের ওপর সুন্দর শোকেসও পেয়ে যাবে, এতটা সুন্দর। এখন কিন্তু শোকেস দেখতেই পাওয়া যায় না, কিন্তু আমাদের এখানে কিন্তু শোকেস এরকম ভাবে অ্যাভেলেবেল রয়েছে। এরকম সুন্দর সুন্দর শু র্যাক পাবে। দেখো ছোটর ওপরেও ক্যাবিনেট রয়েছে।
আচ্ছা,
আর একটা তোমাকে দেখা, এরকম ক্যাবিনেটও কিন্তু পেয়ে যাবে। এটারও যদি কেউ সাইজ বা কালার কাস্টমাইজ করতে চায় সেটাও, হ্যাঁ এটাও কিন্তু সাইজ কালার কাস্টমাইজ হয়ে যাবে।
এটার লুক জাস্ট আলাদাই রয়েছে,
এরকম ড্রয়ার পাবে, পাল্লা পাবে। আরো একটা মন্দির তোমাকে দেখিয়ে দিই, দেখো এরকম এরকম সাইজেরও মন্দির পাবে, তার সাথে কিন্তু এরকম মন্দিরও পাবে। তোমাকে একটু দেখিয়ে দিই, একই ছাদের তলায় পাবে।
মানে সবকিছু একই ছাদের তলে পেয়ে যাবে মানুষে।
এর মন্দিরের ডিজাইনটা খালি তোমাকে দেখাতে বলবো, দেখো কত সুন্দর ডিজাইন, এখানে ঠাকুর বসাতে পারবে, এদিকে সেলফ রয়েছে।
হুম,
আর তোমাদের আমাদের লোকেশনটা একটু বলিয়ে দিই তোমাদের। আমাদের কিন্তু রয়েছে দুটো শোরুম, যেটা রয়েছে সোদপুর বিটি রোড ট্রাফিক মোড়, প্যান্টালুন্সের ঠিক অপোজিটে সেকেন্ড আর ফোর্থ ফ্লোর মিলিয়ে আমাদের শোরুম রয়েছে। আর একটা শোরুম রয়েছে বরানগর অনন্যা বাস স্টপেজের ঠিক পেছনে। এই প্রত্যেকটা পারচেসে কিন্তু আকর্ষণীয় উপহার রয়েছে। আর তার জন্য কি করতে হবে, Executive Furniture দুটো শোরুমে ভিজিট করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করুন। ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আমাদের শোরুমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখানো হয় এবং অনলাইনেও প্রোডাক্ট কিন্তু বুকিং করতে পারেন। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই ওপেন রয়েছে। সকাল সাড়ে এগারোটা থেকে সাড়ে আটটা অবধি শোরুম ওপেন রয়েছে। এই টাইমের মধ্যে কলিং করে কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারেন।
বোর্ডের প্যাকেজ তো তোমাদের দেখানো হলো, বোর্ডের আরো প্রোডাক্ট আমাদের রয়েছে, কিন্তু তার আগে দেখাচ্ছি Sofa. Sofa কিন্তু আমাদের স্টার্ট হচ্ছে মাত্র বারো হাজার নশো নব্বই থেকে, মাত্র বারো হাজার নশো নব্বই, তাও কিন্তু শাল কাঠের স্ট্রাকচার আর সঙ্গে থাকছে কার্লনের ফর্টি টু ডেন্সিটি ফোম।
বারো হাজার নশো নব্বই Sofa,
এই ধরনের Sofa ও কিন্তু আমাদের কাছে থ্রি সিটার অ্যাভেলেবেল আছে, এগুলো মাত্র ষোলো হাজারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। প্রচুর কালেকশন রয়েছে সোফার, সফটি Sofa টু সিটার আছে ওয়ান সিটার।
মার্কেটে তো অনেক দোকানই রয়েছে, তা এক্সিকিউটিভ মানুষ কেন আসবে? ইউনিক কি রয়েছে আপনাদের কাছে?
দেখো এক্স ইউনিক তো রয়েছে আমাদের পঁচিশ বছরের প্রতিষ্ঠান, পঁচিশ বছর ধরে আমরা সার্ভিস দিয়ে আসছি আর আমরা প্রোডাক্ট নিয়ে, প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করি না। আমরা কাস্টমারকে সার্ভিস প্রোভাইড করি আর গিফটের জন্য কিন্তু কাস্টমার নয়, কাস্টমারের জন্য গিফট। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কোয়ালিটি কিন্তু আমরা মেন ফোকাস করি কোয়ালিটির ওপর। যে সোফাগুলো দেখাচ্ছি সব কিন্তু শাল কাঠের স্ট্রাকচারের ওপর আছে, কাঠের ওপর ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন আর সঙ্গে থাকছে কার্লনের ফর্টি টু ডেন্সিটি ফোম।
আচ্ছা
এটা দেখো, এটা কতটা সফটি, এরকম two seater softy, three seater চাইলে ফাইভ সিটারও পেয়ে যাবে, আর ওয়ান ওয়ান কেউ চাইলে সেটাও কিন্তু পেয়ে যাবে। এই ধরনের থ্রি সিটার Sofa পেয়ে যাবে, এটা কিন্তু রিক্লাইনার লুকে আছে বাট রিক্লাইনার নয়।
একদম।
এই ধরনের থ্রি সিটার পেয়ে যাবে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। কালার কম্বিনেশন চেঞ্জ করতে চাইলে কালার কম্বিনেশন চেঞ্জ হয়ে যাবে, কাস্টমাইজ হয়, সাইজ কাস্টমাইজ হয়। এই ধরনের সফটি Sofa পেয়ে যাবে প্রচুর। সঙ্গে যদি তোমরা সেন্টার টেবিল চাও, সেন্টার টেবিল কিন্তু আমাদের এখানে স্টার্ট হচ্ছে মাত্র তিন হাজার নশো নব্বই থেকে কিন্তু পেয়ে যাচ্ছ।
আচ্ছা,
সেন্টার টেবিলও প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের এল Sofa পেয়ে যাচ্ছ লেদার লুকের ওপরে।
জাস্ট এই লুকটাই জাস্ট আলাদা দেখছি আমরা।
হ্যাঁ, কাস্টমাইজ হয়ে যাবে, যদি ছোট করতে চাও বা বড় করতে চাও সেটাও হয়ে যাবে। সফটির ওপরে তোমাকে দেখালাম থ্রি সিটার, টু সিটার দেখালাম, এবার দেখাচ্ছি এল Sofa. দেখো সফটির ওপর এল Sofa রয়েছে, এটাও কিন্তু কালার কাস্টমাইজ হয়ে যাবে, সাইজ কাস্টমাইজ হয়ে যাবে।
ওয়াও,
প্রতিটা সোফায় পাচ্ছ ফাইভ ইয়ার্স কাঠের ওপর ওয়ারেন্টি, তার সাথে তো কার্লানের ফর্টি টু ডেন্সিটি ফোম রয়েছে, আরো সোফার প্রচুর কালেকশন রয়েছে, আর সঙ্গে থাকছে ইএমআই ফেসিলিটি। জিরো ডাউন পেমেন্টে তোমার স্বপ্নের বাড়ি সাজিয়ে তুলতে পারো এক্সিকিউটিভ Furniture এর মাধ্যমে।
আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের রয়েছে প্রচুর কালেকশন রয়েছে। দেখো একই ছাদের তলায় একটু জেট Furniture পেয়ে যাবে, সেরকম রিভলভিং চেয়ার আছে, মাল্টিপারপাস ক্যাবিনেট আছে, স্টাডি টেবিল রয়েছে, কম্পিউটার টেবিলের সঙ্গে কেউ শুধু কম্পিউটার টেবিল চাইলে সেটা কিন্তু পেয়ে যাবে। কম্পিউটার টেবিলটা দেখো, এখানে কিন্তু বুক সেলফ রয়েছে, বুক স্টাডি টেবিলের রয়েছে, এখানে স্টোরেজ ফেসিলিটি রয়েছে, এই সাইডেও স্টোরেজ রয়েছে, প্রচুর স্টোরেজ একটা স্টাডি টেবিলে। আর তাছাড়াও দেখো এই ধরনেরও যদি কেউ স্টাডি টেবিল চায়, এই ধরনের স্টাডি টেবিলও কিন্তু এখানে পেয়ে যাবে। এখানেও স্টোরেজ আছে, প্রচুর স্টোরেজ রয়েছে। দেখো ডিজাইনটা পুরোটাই আলাদা।
একদম জাস্ট লুকটাই পাল্টে দেবে।
হ্যাঁ, যদি কেউ সিম্পল কম্পিউটার টেবিল চায় সেটাও কিন্তু পেয়ে যাবে। যেটা বললাম Furniture এর এ টু জেড কিন্তু পেয়ে যাবে Executive Furniture. এই ধরনের বুক সেলফও কিন্তু এক্সিকিউটিভ Furniture এ তুমি পেয়ে যাবে। এছাড়া যদি কাস্টমাইজ করতে চাও সেটাও কিন্তু হয়ে যাবে। বোর্ডের ওপরেও কিন্তু আমাদের এখন কাস্টমাইজ করা হচ্ছে। তো তার জন্য কিন্তু অবশ্যই আসতে হচ্ছে Executive Furniture, Sodepur B T road, traffic board, প্যান্টালুন্সের অপোজিটে আমাদের আরো একটা শাখা আছে, এটা হচ্ছে বড়নগর অনন্যা বাস স্টপেজের ঠিক পেছনে। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যেখানে তোমরা সাড়ে এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি কল করতে পারবে। আমাদের দোকান প্রতিদিন খোলা আছে সাড়ে এগারোটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি। তাহলে কিন্তু আসতেই হচ্ছে Executive Furniture.
তোমাকে এখন আমি দেখাবো এক্সিকিউটিভ Furniture এর একটা Interior এর কিচেনের ইউনিট।
আচ্ছা,
দেখো কত সুন্দর, কতটা ফিনিশিং একদম লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
ওয়াও, জাস্ট লুকটাই আলাদা লাগছে।
আর আমাদের Interior কিন্তু উচ্চবিত্ত থেকে মধ্যবিত্ত সবাই কিন্তু নিজের স্বপ্নের ঘর সাজিয়ে তুলতে পারবে। আমাদের Interior স্টার্টিং হয়ে যাচ্ছে কিন্তু মাত্র দেড় লাখ থেকে দু লাখের মধ্যে।
আচ্ছা,
এরকম কিন্তু সুন্দর সুন্দর দিয়ে একটা ঘর বা একটা কিচেন তোমরা কিন্তু ইন্টেরিয়ারের মাধ্যমে সাজিয়ে তুলতে পারো এক্সিকিউটিভ ফার্নিচারের মাধ্যমে। তার জন্য অবশ্যই এক্সিকিউটিভ Furniture যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের তো তোমরা জানোই দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা হচ্ছে সোদপুর বিটি রোড ট্রাফিক মোড় প্যান্টালুন্সের অপোজিটে, আর আমাদের আরেকটা শাখা রয়েছে বরানগর অনন্যা বাস স্টপেজের ঠিক পেছনে। আর আমাদের সাড়ে এগারোটা থেকে সাড়ে আটটা অবধি সাত দিনই শোরুম খোলা থাকে। ভিডিও কলের মাধ্যমে তোমরা প্রোডাক্ট দেখে পারচেস করতে পারো। তার জন্য একটাই, আপনাদের এরকম এক্সাইটিং এক্সাইটিং জিনিস দেখতে, এরকম সুন্দর মডিউলার কিচেন সেট আপ দেখতে এক্সিকিউটিভ ফার্নিচারের শোরুম ভিজিট করতে হবে। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি এক্সিকিউটিভ Furniture ভিজিট করুন। তাই এইটুকু হলফ করে বলতে পারি, এক্সিকিউটিভ ফার্নিচারের দশটা দোকান ঘুরেও যদি কেউ এক্সিকিউটিভ ফার্নিচারে একবার ভিজিট করে, কেউ খালি হাতে যাবে না।
একদম।
নমস্কার।